নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। তো বাংলা আবাস যোজনার যে লিস্ট, সেই লিস্টগুলো বেরিয়ে গেছে, সমস্ত সার্ভে প্রায় হয়ে গিয়েছে। কিছু কিছু এখনও এলাকাতে, অর্থাৎ কিছু কিছু জেলার অনেক এলাকাতেই এখনও পর্যন্ত সার্ভে সম্পূর্ণ হয়নি। সেই সার্ভে সম্পূর্ণ হলেই তাদের লিস্ট দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, প্রত্যেকটি জেলার আপনারা লিস্ট কী করে চেক করবেন, বাংলা আবাস যোজনার বা আবাস যোজনার লিস্ট কী করে আপনারা প্রত্যেকটি জেলার চেক করবেন, সেটা আপনাদেরকে দেখাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে এটা একটা জেলার আবাস যোজনার লিস্ট। তো সমস্ত আবাস যোজনার লিস্ট কী করে চেক করবেন চলুন দেখে নিই। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে গুগল ক্রোমে আসতে হবে। গুগল ক্রোমে আসার পর আপনারা যে জেলা থেকে বিলং করছেন আপনাদেরকে সেই জেলার নাম লিখতে হবে। তো এখানে আমি নদিয়া জেলা দিয়ে সার্চ করব, যেহেতু আমি নদিয়া জেলাতে থাকি, তো আমি নদিয়া জেলার যে লিস্ট রয়েছে আবাস যোজনা সেটা লিখে সার্চ করব। আপনারা যেই জেলা থেকে বিলং করেন আপনারা সেই জেলারই লিস্ট চেক করবেন। আপনারা যদি পশ্চিম মেদিনীপুরের হন তো আপনারা গুগলে এসে পশ্চিম মেদিনীপুর লিখবেন, আপনারা যদি পূর্ব মেদিনীপুরে হন তো আপনারা এসে পূর্ব মেদিনীপুর লিখবেন। অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছিলেন যে এই লিস্টটি কি ফাইনাল লিস্ট, অর্থাৎ এই লিস্টটি কি স্থায়ী লিস্ট? না বন্ধুরা, এই লিস্টটি স্থায়ী লিস্ট নয়, এখনও সম্পূর্ণরূপে চেকিং হবে, সার্ভে হবে, তারপর একটি স্থায়ী লিস্ট বের হবে। তো বন্ধুরা, এটা সম্পূর্ণরূপে যে আপনার ভেরিফিকেশান হয়ে গেছে তার লিস্ট, এরপর স্যাংশনের যে লিস্ট থাকবে সেটা একটা আলাদাভাবে বেরোবে। তো আপনি গুগলে আসবেন, গুগলে আসার পর আপনার যে জেলার নাম রয়েছে আপনি সেই জেলা দিয়ে সার্চ করবেন। আপনি এখানে নদিয়া লিখবেন, আপনি যে জেলা সেই জেলা লিখে সার্চ করার পর এরকম একটা সম্পূর্ণ রকমের ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। তো আপনাদেরকে সেই সাইটটি ওপেন করে নিতে হবে। যেই ডিস্ট্রিক্টের সাইটে আপনি গেছেন সেই ডিস্ট্রিক্টের সাইটটির ভিতরে আপনাদেরকে যেতে হবে। তো সেই সাইটে যাওয়ার পর একটা এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তো বন্ধুরা, এরকম সাইটে আসার পর আপনারা যে ইন্টারফেসটি দেখতে পারবেন, এখানে গিয়ে আপনাদেরকে নোটিশ বোর্ড বলে একটা অপশান থাকবে, সেখানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, নোটিশ বোর্ড অপশানে ক্লিক করলে আপনারা আপনাদের যে বাড়ির লিস্ট রয়েছে সেগুলো আপনাদের যে কোনো জেলা থেকেই হন না কেন আপনারা চেক করতে পারবেন। তো বন্ধুরা, এখানে মোর অপশান রয়েছে। তো মোর অপশানে গেলে আপনার নোটিশ বলে একটা অপশান দেখাবে। তো আপনি সেই নোটিশ বলে অপশানে ক্লিক করবেন। নোটিশ অপশানে ক্লিক করার পর সেখানে আপনি নোটিশ বোর্ড বলে একটা অপশান থাকবে, আপনাকে সেই নোটিশ বোর্ড বলে অপশানটাতে ক্লিক করতে হবে। তারপরেই আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন, যেখানে সমস্ত রকমের যে পিডিএফগুলো রয়েছে সেগুলো আপনি দেখতে পাবেন, যে আপনাদের কোন কোন ফেজে আপনাদের লিস্টের জন্য ভেরিফিকেশান হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে লেখা আছে provisional list for rural survey phase three. তো ফেজ থ্রির যে সার্ভে সেটা সম্পূর্ণ হয়েছে। এটা চালু হয়েছিল সাতাশ এগারো দু হাজার এবং শেষ হয়েছে তিন বারো দু হাজার চব্বিশে। তো বন্ধুরা, এখানে আপনারা যে সমস্ত পিডিএফগুলি রয়েছে সেগুলো ডাউনলোড করে দেখতে পারবেন। এবং পার্ট টু অর্থাৎ ফেজ টুতে যে সার্ভে হয়েছিল যে যে জেলার যে যে ব্লকে বা অঞ্চলে, সেগুলো আপনারা সব দেখতে পারবেন। হরিণঘাটা, রানাঘাট, তারপর হাঁসখালি, বিভিন্ন যে ব্লক বা অঞ্চলগুলো রয়েছে সেখানের আপনারা পিডিএফগুলো ডাউনলোড করে প্রত্যেকটির নাম চেক করে নিতে পারেন। তো বন্ধুরা, সমস্ত জেলাতেই যে রয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট প্রত্যেকটি জেলার, সেখানে গিয়ে আপনারা চেক করতে পারবেন। তো আপনাদেরকে নতুন করে দেখিয়ে দেবো অন্য একটি জেলার সার্চ করে যে সেই জেলাতেও এইভাবে আপনারা চেক করতে পারবেন। তো আমি এখন নর্থ চব্বিশ পরগনা যে জেলাটি রয়েছে, উত্তর চব্বিশ পরগনা, সেই জেলার নামটি এখানে সার্চ করে নেব গুগলে। তো গুগলে সার্চ করার পর এই জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের, সেখানে গিয়ে আপনাদেরকে চেক করে দেখিয়ে দেবো যে প্রত্যেকটি জেলারই আপনারা আবাস যোজনার যে লিস্টের নাম রয়েছে সেগুলো আপনারা চেক করতে পারবেন। এরপর আপনারা এই সাইটটি ওপেন করবেন। এই সাইটটি ওপেন করার পর নর্থ চব্বিশ পরগনার যে অফিসিয়াল সরকারের পশ্চিমবঙ্গ সরকারের অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেটি খুলে যাবে। তো এখানেও আপনাদেরকে একটি নোটিশ বলে অপশান থাকবে, সেই নোটিশ অপশানে গিয়ে যে নোটিশ বোর্ড অপশান থাকবে সেখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। সেই অপশানটি ক্লিক করলে আপনাদের যে বিভিন্ন রকমের এখানে নোটিশ রয়েছে সেগুলো আপনারা চেক করতে পারবেন। সেই নোটিশ বোর্ডের অপশানে গিয়ে আপনারা দেখতে পারবেন যে সার্ভে অর্থাৎ যে রুরাল হাউসিংয়ের সার্ভে হয় সেই সার্ভেগুলো সম্পূর্ণ হয়েছে কিনা। আপনারা সেই সার্ভের যে কোনো রকমের পিডিএফ আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, অর্থাৎ যে কোনো অঞ্চল, যে কোনো ব্লক, সমস্ত পিডিএফ আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। এইভাবে আপনারা অন্য জেলা থেকে যদি হয়ে থাকেন আপনারা আপনাদের জেলার নাম সার্চ করবেন। জেলার নাম সার্চ করার পরে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নোটিশ বোর্ডে গিয়ে প্রত্যেকটি জেলার, প্রত্যেকটি ব্লকের, প্রত্যেকটি অঞ্চলের যে আপনাদের লিস্ট রয়েছে আবাস যোজনার, সেই লিস্ট থেকে আপনাদের নামটি চেক করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেল থেকে সম্পূর্ণ রকমের তথ্য পেয়ে থাকেন এবং এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে বন্ধুরা আপনাদেরকে রিকোয়েস্ট করব পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করে দেবেন এবং পাশে থাকা সাবস্ক্রাইব বাটনে প্রেস করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে সবার প্রথমে আমাদের ভিডিওটি আপনাদের কাছে পৌঁছাতে পারে এবং সমস্ত রকমের সম্পূর্ণ রকমের তথ্য সবার প্রথমে আপনারা আমাদের চ্যানেল থেকে আমাদের ভিডিওর মাধ্যমে পেয়ে যান।